কি নাম আপনার? সোহাগী। পিতার নাম কি?
মুজাফফর
গ্রাম?
দোয়ানি হাজিপুর সাত
সাতঘড়িপাড়া। আচ্ছা, আপনি এই যে এই ছেলের সাথে আপনার সম্পর্ক কতদিন থেকে?
সাত মাস।
আপনার কি বিবাহিত আপনি? ছেলে মেয়ে কয়জন? দুজন। এখানে স্বামী বাড়ি আপনি এখানে?
হ্যাঁ।
আহ, স্বামীর নাম কি আপনার?
মতিয়ার রহমান।
মতিয়ার রহমান। আপনার নাম?
হাবিবুর রহমান।
হ্যাঁ, হাবিবুর রহমান।
হাবিবুর রহমান।
পিতা?
আজিজুল হক।
গ্রাম?
মাগুরা।
থানা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, জেলা নীলফামারী না? সম্পর্ক কতদিন থেকে?
এই ফোনে কথা বলছিলাম।
ফোনে এমনি কোনো সরাসরি দেখা করছো?
সরাসরি দেখা করছিলাম।
কয়দিন দেখা করছো? ও তো বললো সাত মাস থেকেই সম্পর্ক।
দুই দিন, তিন দিন।
তুমি কতদিন দেখা করছো?
কথা বলছি ফোনে, কথা বলছি শুধু।
হ্যাঁ, দেখা করো নাই কোনো? আচ্ছা, আহ, আপনি বললেন যে সাত মাস থেকে সম্পর্ক এই ছেলের সাথে, হাবিবুর সাথে। হাবিবুর নাম?
হাবিব।
হাবিবুর নাম। ও বলতেছে দুই তিন দিন থেকে।
না,
উম, হ্যাঁ, আপনার সাথে কি কোনো মেলামেশা হয়েছে?
হ্যাঁ,
কয়বার হয়েছে?
দুই তিন সপ্তাহ।
কোথায় হয়েছে? এখানেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আপনি কি চান বলেন তো? আপনি এই ব্যাপারে আপনি কি চান সর্বশেষ?
কি চাই, ওকে বিয়ে করতে চাই।
আপনার তো স্বামী আছে, সন্তান আছে, তারপর বিয়ে করতে চান?
মানে ও যদি আমার স্বামীর সংসার ফিরিয়ে দিতে পারে ফিরিয়ে দেবে, আর না পারলে আমাকে বিয়ে করা লাগবে।
এটি আপনার শেষ কথা?
কারণ ওকে, হ্যাঁ, তাই আমি তো বলছি যে আমার স্বামী আছে, সংসার আছে, বারবার ওকে বলছি।
ধন্যবাদ আপনাকে। তা আপনি কেন এই, হয়তো আপনার বয়স হয়তো ছোট হবে, তা আপনি কেন আর ডাকে আপনি সাড়া দিলেন?
আমি মানে ডাকে প্রায় এক বছরে হচ্ছে, কিন্তু রিলেশন হওয়ার শুরু হচ্ছে সাত বছর, সাত মাস।
আচ্ছা, সাত সাত মাস, সাত মাস। তা ওর ডাকে আপনি কেন আসলেন? আপনার তো স্ত্রী, এই স্বামী আছে, সন্তান আছে, তারপরে আপনি আসলেন কেন আসলেন বলেন তো?
বারবার এই মানে এইখানে পড়ালেখা করে, এদিকে আমি তো যাওয়া মানে বাজারে যাই সব সময় ইয়ে করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসলো, আপনি গেছেন, আপনি তো নিজে গেছেন।
না, ও নিজে আসছে,
ঘরের ভিতরে
হাবিবুর হাবিবুর ডাকে নেই আপনাকে?
আমি রাখি নেই, ও নিজে আসছে। আমার দর মানে ঘরের দরজা খোলা ছিল কালকে, আমি শুয়ে আছি এইখানে, ও আসি ঢুকছে।
জি। হ্যাঁ। ও।
এখন চিকরিলে তো আমার
দুই তিন সপ্তাহ মেলামেশা হয়েছে, সেটা কি একই ভাবে হয়েছে?
ওটা ও
আপনি দরজা খোলা ছিল, ও নিজে আসছিল, না কোনটা আমাকে একটু বিস্তারিত বলেন।
ওটা আগে ওই রকমের ছিল।
হ্যাঁ, এরকম।